হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আলোচনা করব জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। জানুয়ারি দু হাজার পঁচিশ এই রাশিফল নিয়ে আমরা কিন্তু আজকে হাজির হয়ে গেছি। আমরা আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, তা হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন। মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আপনার জীবনে কি বার্তা দেবে, আমরা কিন্তু আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি আপনার রাশিটি আপনি জানেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা যারা রয়েছেন, জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের জীবনে প্রথমেই বলবো অর্থলাভ, তার সাথে ব্যয় দুটোই ইন্ডিকেট করছে। এছাড়াও কিন্তু অবাঞ্ছিত ব্যয় যেহেতু থাকছে, তাই আপনাদের সেই দিকটা প্রথম থেকেই খেয়াল রাখতে হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন কেতু কিন্তু আপনাকে কোনোভাবেই ভালো ফল দিতে পারবে না এই মাসে। যদি মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, আপনার পিতার স্বাস্থ্যের জন্য বেশি করে ব্যয় হতে পারে। এটা আপনাকে একটু বিরক্তিকর পরিস্থিতির শিকার করে দিতে পারে। এছাড়াও বুধ কিন্তু আপনাদের রাশির অধিপতি, আর এটি কিন্তু প্রথম দিকটাই অনুকূল ফল দেবে। পরবর্তী ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা কিছুটা হলেও তিনি কমিয়ে দিতে পারবে। এছাড়াও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যারা কর্মে আছেন তাদের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা আসবে। এছাড়াও শনি আপনার কর্মজীবনের ক্ষেত্রে বিদেশ ভ্রমণ এবং জাতীয় ভালো কোনো জিনিসের প্রতি আগ্রহ এগুলো কিন্তু বাড়িয়ে দেবে। এছাড়াও বৃহস্পতি আপনাকে আপনার কাজের বিষয়ে কিছু প্রতিকূল মুহূর্ত এনে দেবে। এই মাসে আপনি চাকরির ক্ষেত্রে চাপের জায়গা দেখতে পাবেন। যদি আপনি ব্যবসা করেন তাহলে এই মাসে কিছু লাভ অর্জন করবেন, মাঝারি ফল পাবেন। ব্যবসা করলে অংশীদারদের সাথে সম্পর্কগত ক্ষেত্রে আপনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, মাঝে মধ্যে কিছু ক্ষতির জায়গাও আসতে পারে। বিশেষ করে আর্থিক পরিস্থিতির দিক থেকে কঠোর পরিশ্রম করলে আপনি ভালো অর্থ লাভ দেখতে পাবেন। এছাড়াও বৃহস্পতির যে অবস্থান থাকছে, অর্থ ফুরিয়ে যেতে পারে, কিন্তু অর্থের যোগানটা তৈরি হয়ে যাবে। এছাড়াও ভালো অর্থ লাভের জায়গা কিন্তু জানুয়ারি মাসে, বিশেষ করে পঁচিশে জানুয়ারির পর থেকে আপনি দেখতে পাবেন। এছাড়াও সঞ্চয়ের সুযোগ মাঝারি আপনি লক্ষ্য করতে পারবেন। ব্যয় কিন্তু আছে, তাই প্রথম থেকেই চোখ কান খোলা রাখবেন।
স্বাস্থ্যগত ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে স্বাস্থ্য সচেতনতার প্রয়োজন। মাঝে মধ্যে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, খুব বড় ধরনের স্বাস্থ্য সমস্যা আসবে না, তবে কিছু ব্যথার সমস্যা আসতে পারে। এছাড়াও পেটের কোনো সমস্যা আসতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে ঘুমের কোনো সমস্যা আসতে পারে, মোটা হয়ে যাওয়ার সমস্যা আসতে পারে। তাই সেই দিকগুলো একটু সতর্কতা রাখতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু শুভ ফল আছে। শনির অবস্থান একই সাথে এই মাসে প্রেম বৈবাহিক জীবনে কিছু বাধা আপনি দেখতে পাবেন। প্রেম বৈবাহিক জীবনের জন্য শুক্র গ্রহ কিন্তু আপনাদের অবশ্যই আঠাশে জানুয়ারির পর থেকে অনেকটা ভালো ফল দেবে, যেটা আপনার জীবনে একটা সুখের বার্তা নিয়ে আসছে। বৃহস্পতির অবস্থান, কেতুর অবস্থান প্রেম বৈবাহিক জীবনে একটু সুখ থেকে বঞ্চিতর পরিস্থিতি আসতে পারে। তবে প্রেম দাম্পত্য জীবনে কিন্তু কিছু প্রতিকূলতা আসলেও আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস মিথুন রাশি বা জেমিনি সাইনের মানুষদের কিছু শুভ পরিবর্তন দেখতে পাবেন। এছাড়াও বুধের অবস্থান আপনারা পনেরোই জানুয়ারির আগে দেখতে পাবেন, পরিবারের সুখের কিছু মুহূর্ত তৈরি হবে। চব্বিশে জানুয়ারির পর থেকে আপনি লক্ষ্য করবেন আচরণটা আরও ভালো হতে পারবে এবং মসৃণতার জায়গা থাকছে, তাই আপনি সামনের দিকে এগিয়ে যেতেই পারেন। যারা মিথুন রাশি বা জেমিনি সাইনের মানুষ রয়েছেন, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন আপনাদের জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকবেন। প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন আপনি যদি পারেন বৃহস্পতি গ্রহের জন্য হবনযজ্ঞ করতে পারেন, একচল্লিশ বার করে প্রত্যেক দিন ওম বুধায় নমঃ জপ করতে পারেন, তাহলে কিছু ভালো ফল আপনি লক্ষ্য করবেন। ধন্যবাদ।